মানে পাহাড়ে আপনারা থাকতে ধর্ষণ হবে কেন?
না, স্বাভাবিক। মানে এটা আমি
আপনারা মানে
দেখছেন? আপনারা চিন্তা করে দেখছেন? আচ্ছা, এই যে সেনাবাহিনীর যে কর্মকর্তা, উনি যে কথাগুলো বলল, এই কথাগুলো কি আসলে বাস্তব? পাহাড়ে ধর্ষণ হবে, এটা স্বাভাবিক? উনি যে এরকম একটা গুরুত্বপূর্ণ পোস্টে থেকে, এরকম একটা রাষ্ট্রের মধ্যে গুরুত্বপূর্ণ একটা পদে থেকে উনি যে এই কথাগুলো বলল, এগুলো কি আসলে যুক্তিপূর্ণ? আমার তো মনে হয় আজকে যে খাগড়াছড়ির মধ্যে যে একটা মানে বিশৃঙ্খলা, যে একটা উত্তাপ সৃষ্টি হয়েছে, আমি মনে করি এটা এই সেনাবাহিনীর কারণেই। এই যে এখন যে বলল, ওনার কারণে মনে হয় আজকের এই পাহাড় অশান্ত, আমি যেটা মনে করি আর কি। উনি যে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে এই কথাগুলো বলল, এটা কি বলার কথা? পাহাড়ে ধর্ষণ হবে, এটা স্বাভাবিক? এটা উনি কেন বলল? কি কারণে বলল? আমার মনে হয় এই সেনাবাহিনীর যে এই কথাগুলো বলেছে, ওনাকে আইনের আওতায় এনে এটা জিজ্ঞাসা করা হোক, আমার দৃষ্টিকোণ থেকে। আপনাদের মত কি আমি জানি না, তবে আমার মনে হয় ওনাকে জিজ্ঞাসা করার দরকার যে পাহাড়ে, পাহাড়ি হোক, বাঙালি হোক, চাকমা হোক, মারমা হোক, ধর্ষণ যে হচ্ছে, এটা কি স্বাভাবিক? উনি এটা মনে করে? আজব ব্যাপার। তো কি বলবো, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থেকে যদি ওনারা এই অবস্থা করে, তাহলে আমরা যারা নিরীহ মানুষ, আমরা কোথায় যাব? আমরা কার আশায় বেঁচে আছি? আমরা তো সব সময় সেনাবাহিনীকে অসম্মান করি না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মানুষ হিসাবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আমরা সবসময় ওনাদেরকে সম্মান করি। তাহলে ওনারা এ কথা বলবে কেন যে পাহাড়ে যে পাহাড়ে ধর্ষণ এটা স্বাভাবিক। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তো সকলে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন সেনাবাহিনীরা তাদের গুরুত্বপূর্ণ পদে থেকে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে থেকে এরকম উস্কানিমূলক কথা যেন আর না বলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন দিবেন, যে যেখানে থাকুক নিরাপদে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।